ছাত্র জনতার বিপ্লবের পর বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে ইন্ডিয়াতে। এখন ইন্ডিয়াতে বসে শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক হস্তক্ষেপ করার জন্য নানাবিধ ষড়যন্ত্র করছে। এই মুহূর্তেও যদি শেখ হাসিনাকে নিয়ে আমাদের কথা বলতে হয়, সেটা বাংলাদেশের জন্য বা আমাদের জন্য খুব একটা শুভ এবং ভালো কোনো লক্ষণ আমি ব্যক্তিগতভাবে মনে করি না। তারপরও আমাদের আলোচনা করতে হচ্ছে। দেখুন, বাংলাদেশের জন্য এই মুহূর্তে দাঁড়িয়েও শেখ হাসিনা যে কতটা বিপজ্জনক তা আমরা গতকাল পরিলক্ষিত করেছি। গোপালগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক দলের দুজন নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সে জায়গায় আমরা পেপার পত্রিকায় যে বিষয়টি দেখেছি, সে বিষয়টি যদি আমরা একটু লক্ষ্য করি, সে জায়গায় দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক দলের যে কেন্দ্রীয় নেতা এবং তারা সে জায়গায় একটি পথসেবা করে যাওয়ার পথে তাদের গাড়ি বহরে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলায় প্রায় তিরিশ জনের মতো আহত হয়েছেন, নিহত হয়েছেন দুজন। এই যে ঘটনাটা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপির নেতাকর্মীরা বলছেন যে তারা যাওয়ার সময় আক্রমণ করেছেন, আর আওয়ামী লীগের নেতাদের ভাষ্য অনুযায়ী তারা বলছেন যে শেখ হাসিনার এবং শেখ মুজিবের একটি ব্যানার তারা ছিঁড়ে ফেলেছেন, সেই কারণে তারা তাদের উপর হামলা করেছেন। দেখুন, বিএনপি কিন্তু বা বিএনপির যে স্বেচ্ছাসেবক দলের যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা করতে যায়নি। তারা শেখ হাসিনা এবং শেখ মুজিবের এই খুনি দুজনের ব্যানার ছিঁড়ে ফেলেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনার ছবি সংবলিত কোনো ব্যানার বা ফেস্টুন বাংলাদেশে এই মুহূর্ত কেন, আগামী বিশ বছর তিরিশ বছর কোনো ব্যানারে বা কোনো পোস্টারে শেখ হাসিনা অথবা শেখ মুজিবের ছবি থাকুক, এটা আমি বা এই যে ছাত্র জনতার যে বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত ছিল তারা কোনো ক্রমেই এটা গ্রহণ করতে পারে না যে এরকম একটি খুনির ছবি থাকবে। তো বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতারা যদি ব্যানারটা ছিঁড়েও থাকে, এটা যথার্থ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরে এই গোপালগঞ্জ বা টুঙ্গিপাড়া কি আলাদা কোনো রাষ্ট্র, যেখানে এখনো প্রতাপ নিয়ে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ অথবা আওয়ামী লীগ তারা তাদের প্রতাপ বিস্তার করে স্বাধীন একটি রাষ্ট্রের মাঝে বিএনপির দুজন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদেরকে পিটিয়ে হত্যা করার মতো ঔদ্ধত্যপূর্ণ আচরণ তারা করতে পারেন? আমরা আগে দেখেছি যে বাংলাদেশের সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদেরকে তারা পিটিয়েছেন, তাদের গাড়ি জ্বালিয়ে দিয়েছেন। তার পরবর্তীতে যেই পরিমাণ পদক্ষেপ গ্রহণ করা দরকার ছিল এই গোপালগঞ্জ বা টুঙ্গিপাড়াকে কেন্দ্র করে, সেই পদক্ষেপগুলো আমরা দেখছি না বলেই এই মুহূর্তে এই টুঙ্গিপাড়া সহ বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো কোনো জায়গায় বিএনপির নেতাকর্মীদের সাথে লিয়াজু করে, কোনো কোনো জায়গায় জামাত ইসলামের নেতাকর্মীদের সাথে লিয়াজু করে তারা কিন্তু আবার নতুন উদ্যমে বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশকে অস্থিতিশীল করার যে প্রক্রিয়া সেটা পরিচালনা করছে। এর একটি প্রক্রিয়ার অংশবিশেষ হচ্ছে শেখ হাসিনা। ইতিমধ্যে আপনারা দুই দুটি অডিও কল শেখ হাসিনা যে যেগুলো পাঠিয়েছে তার নেতাকর্মীদের সাথে আলাপ আলোচনা করে, সেই অডিও কলগুলো আপনারা শুনেছেন। দেখুন, বাংলাদেশের কোনো নেতার সাথে যদি এই অডিও কলগুলো হতো তাহলে আমরা মনে করতে পারতাম যে এই অডিও কলগুলো ফাঁস হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন পাতি নেতার সাথে শেখ হাসিনা কথা বলছেন, আর সেই ফোন কলটা আবার বাংলাদেশের মিডিয়াগুলো প্রচার করছেন। আরেকটা ফোন কলে আমরা দেখলাম ইউরোপের একজন একেবারেই পাতি নেতা, যাদের কোনো পাত্তা নাই কোথাও, সেরকম একটা নেতার সাথে শেখ হাসিনা কথা বলছেন এবং সেই কথোপকথনটি রেকর্ড হচ্ছে, রেকর্ড হয়ে সেটা বাংলাদেশে চলে আসছে আর আমরাও সেটা প্রচার করছি। দেখুন, এই দুটি ফোন রেকর্ডে যদি আমরা একটু পর্যালোচনা করি, প্রথম ফোন রেকর্ডটি যেটা প্রকাশিত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন আওয়ামী লীগের পাতি নেতার সাথে, সেই নেতার সাথে শেখ হাসিনা কথোপকথনে বলছেন যে তিনি বাংলাদেশের আশেপাশে আসছেন, তিনি টুপ করে বাংলাদেশে ঢুকে যাবেন। তো তিনি যদি বাংলাদেশে টুপ করে ঢুকে যান, বাংলাদেশের পুলিশ প্রশাসন, ছাত্র জনতা যারা অভ্যুত্থান করেছে শেখ হাসিনার বিপক্ষে দাঁড়িয়ে, তারাও ঘপ করে শেখ হাসিনাকে ধরে জেলে পাঠিয়ে দিবেন অথবা শেখ হাসিনাকে পাড়িয়ে মানে পা দিয়ে পেশে তাকে মেরে ফেলবেন, সেটাই আমি বিশ্বাস করি। দ্বিতীয় ফোন কলটিতে যেটা বলেছেন শেখ হাসিনা যে হাসিনা এখনও নাকি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, সংবিধান অনুযায়ী নাকি শেখ হাসিনা পদত্যাগ করেননি। এই যে দুটি ফোন কলের মাঝে অনেকেই হয়তো মনে করেন যে শেখ হাসিনা পাগলের মতো এই সমস্ত আলাপ আলোচনা এগুলো আসলে কোনো পাত্তা দেওয়ার বিষয় না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এগুলোর পাত্তা দেওয়ার অনেক বিষয় আছে। কারণ শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র, সেটা কিন্তু তার প্রক্রিয়া মানে চলমান, এটা আমরা বুঝতে পারছি। এই যে গোপালগঞ্জে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির দু দুজন নেতাকে যে পিটিয়ে হত্যা, তার মধ্য দিয়ে তার যেই আধিপত্য অথবা তার যেই কার্যক্রম যে চলমান সেটারই একটি বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। দেখুন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শেখ মুজিব মৃত্যুর পর বাংলাদেশে শেখ হাসিনাকে নিয়ে আসছেন অথবা আনার পারমিশন দিয়েছিলেন। সে আসার পারমিশনটি দেওয়ার পর কি ঘটেছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দল বিএনপি অথবা যে জাগদল ছিল তার ভিতরে যে অভ্যন্তরীণ যে কোন দল সেটা কিন্তু চরমে পৌঁছে গিয়েছিল এবং শেখ হাসিনার নানাবিধ ষড়যন্ত্রের কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যার শিকার হতে হয়েছিল। সেই জন্যই আমি বলছি যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে এখন যে বাংলাদেশের অভ্যন্তরে যে তার যে ষড়যন্ত্র সেটা তিনি বন্ধ করে দিয়েছেন সেরকম নয়। তো আমি ব্যক্তিগতভাবে যে বিষয়টি বলতে চাই আপনাদের সাথে, যে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে তার যে ষড়যন্ত্র বা তার যে বিষাক্ত ছোবল বাংলাদেশে দেওয়ার যে পরিকল্পনা সেটা চলমান আছে এবং এই বর্তমান যে রাষ্ট্র কাঠামোর যে বিপ্লবী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলমান বা চলছে, তার যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে ঘিরেও কিন্তু শেখ হাসিনার যে বিষাক্ত কথাবার্তা সেগুলো কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারছি। তো এই জায়গায় আমি একেবারেই দ্ব্যর্থভাবে বলতে চাই, যদি বাংলাদেশ সরকার বা বাংলাদেশের যারা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছেন তারা যদি এই আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন এবং শেখ হাসিনা বাইরে বসে কি কথাবার্তা বলছেন বা কাকে কি বলছেন এই সমস্ত যে সংবাদ প্রচার সেগুলো আমার মনে হয় না যে জাতীয় পত্রপত্রিকায় বা মিডিয়াতে সেভাবে ফলো করার প্রয়োজন আছে। আমি মনে করি যে এই প্রচারের মধ্য দিয়ে আওয়ামী যে সন্ত্রাসী লীগ তারা আরও ব্যাপকভাবে উৎসাহিত হবে বা তারা সংগঠিত হওয়ার যে প্রক্রিয়া সেটা আরও দ্রুত তারা গ্রহণ করতে পারেন। তো আমি এখন যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে কি, যত দ্রুততার সহিত সম্ভব আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বা স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, যে লীগ আছে তাদেরকে নিষিদ্ধ করে বাংলাদেশের রাজনীতিতে তাদের পুনর্বহাল না করে তাদেরকে একেবারেই চিরতরে নির্মূল করে দেওয়া উচিত। তারা যদি কোনো অন্য কোনো নামে রাজনীতি করতে চায় সেটা তারা করতে পারেন, নতুনভাবে তারা রাজনীতি শুরু করতে পারেন। তবে সেই রাজনীতিতে অবশ্যই শেখ হাসিনা, শেখ মুজিব তাদের ছবি ব্যবহার করা বা তাদের কোনো কথা ব্যবহার করা বা তাদের কোনো বক্তব্য বিবৃতি প্রদান করা এগুলো নিষিদ্ধ করতে হবে। কারণ আমরা এখনোই যদি ভুলে যাই যে ছাত্র জনতার উপর কি নির্মম নির্যাতন, অত্যাচার, যে রক্ত, এই রক্ত যদি ভুলে যাই, এই প্রায় এক হাজারেরও অধিক যে হত্যাযোগ্য শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে সেটা যদি ভুলে যাই, প্রায় পাঁচ হাজারের মতো পঙ্গুত্ববরণ বা চক্ষু তো অন্ধত্ব বরণ, এই সমস্ত বিষয়গুলো যদি আমরা ভুলে যাই, প্রায় তিরিশ হাজারের মতো যে আহত সেগুলো যদি ভুলে যাই, তাহলে কিন্তু আমরা বাংলাদেশটাকে ঠিক যেরকম দেখতে চাই সেরকম আমরা দেখতে পারবো না। সেই জন্যই বলছি যে শেখ হাসিনা পরিকল্পিতভাবে রেকর্ড করে এই সমস্ত কল রেকর্ড আমাদের মাঝে প্রচার করছেন, আর আমরা সেইগুলো, আমিও ব্যক্তিগতভাবে সেগুলো প্রচার করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার কারণেই কিন্তু শেখ হাসিনার এই যে বিষাক্ত ছোবল, এই যে টুঙ্গিপাড়ার গোপালগঞ্জে আমরা দেখেছি দুজন মানুষ নিহত হয়েছেন, শওকত আলী দিদার এবং লিটন, এই দুজন হত্যা হয়েছে। এর মধ্য দিয়ে শেখ হাসিনা তার যেই বাংলাদেশে পুনর্বাসন সে প্রক্রিয়া বা তাদের তার যেই অবস্থান সেটা জানান দেওয়ার চেষ্টা করছেন। এগুলো একেবারেই চিরতরে নির্মূল করার যে ব্যবস্থা এই বর্তমান সরকার তাদেরকে করতে হবে। তারা যদি সেটা না করেন, তারা যদি দ্রুত এই আওয়ামী সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ না করেন বা শেখ হাসিনার বিরুদ্ধে যত আইনি পদক্ষেপগুলো আছে সেগুলো গ্রহণ না করেন, তাহলে এরকম হত্যার শিকার আরও অনেকেই হতে হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।